হ্যালো বন্ধুরা, good morning to all of you, welcome back to my channel Sujoy Vlogs. তো সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজছে মুড়ি টুড়ি খেয়ে কাজে বেরোবো। জাস্ট ঘাটালেই কাজে বেরোবো আজকে, যার জন্য একটু দেরি করলাম। আর আমার সঙ্গে আছে সৃজা, দেখতে থাকো তোমরা। সৃজা হ্যালো করে দাও, গুড মর্নিং। ও জাস্ট সকালবেলা উঠে রেডি হয়ে গেছিলো, কারণ আমরা দুজনে চপ আনতে গেছিলাম মুড়ি খাবো বলে। চপ দিয়ে মুড়ি খেয়ে তারপর কাজে বেরোবো। তো চলো এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম এখন থেকেই।
মুড়ি।
তো এসে গেছে মুড়ি নিয়ে, এখন জাস্ট মুড়ি খাওয়া হবে চপ দিয়ে। দোকান থেকে চপ নিয়ে এলাম। তুমি তো খেয়েছো, তুমি তো খেয়েছো। আর মুড়িগুলো ঘাঁটো না, উড়ে যাবে, পড়ে যাবে, মানে উড়ে পড়ে যাবে। ইয়া হচ্ছে একটা করে বেগনি,
বেগুনি করা,
বেগুনি একটা করে চপ, আর সঙ্গে মোচার চপও এনেছি।
কোনটা মোচার চপ?
দেখো একটা চপ আছে মোচার চপ।
বুঝতে পারিনি আমি, এইটা মোচা।
হ্যাঁ ওইটা মোচার চপ। চলে এসো তোমরা কে কে খাবে, সকালবেলা কে কে ব্রেকফাস্ট করনি চলে এসো। সৃজা তুমিও মুড়ি খাবে? তুমি তো খেয়েছো, তুমি কি খেয়েছো? ওটস খেয়েছো? বাবা হেলদি খাবার। আমরা চপ মুড়ি খাই, খেয়ে কাজে বেরোবো। তো চলো বন্ধুরা খেয়ে নি মুড়ি, মুড়ি খেয়ে দে জাস্ট পরে যখন বেরোবো কাজে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ব্যাগপত্র নিয়ে। ওকে, thank you. প্রতিদিনের মতন কাজে যাওয়ার আগে হেলমেটটা পরে নিলাম, সানগ্লাসটাও পরে নিলাম, কারণ বাইরে প্রচুর রোদ। রোদ থাকার কারণে চশমাটা পরতেই হয়, নাহলে চোখে প্রচুর রোদ লাগে। ব্যাগটাও কাঁধে নিয়ে নিলাম। এবার গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের গাড়ি ছাড়া তো আমাদের এক পাও কাজ হবে না, বুঝতেই পারছো। গাড়িতে করেই সমস্ত জায়গায় যেতে হয়, বিভিন্ন ডক্টরদের চেম্বারে।
টাটা।
তো চলো দেখতে থাকো ব্লগটা, একটু লাইক কমেন্ট এবং শেয়ার করে দাও তোমার বন্ধু প্রিয়জনদের সাথে।
শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। এবার চলে আসলাম আমাদের সেই সবচেয়ে প্রিয় ছোটুর চায়ের দোকানে। ছোটুর চায়ের দোকানে এক কাপ চা খেয়ে কাজের স্টার্টিংটা করা হয় এখান থেকেই।
হচ্ছে আমাদের ছোটু, ছোটুর চা দোকানে আমাদেরকে স্টপেজ না দিলে হবে না।
ছোটুকে তোমরা দেখে নাও, এই চায়ের দোকানেই আমাদের কাজের মধ্যে।
কি করছো?
আমাকে একটা মামা ঘড়ি আর একটা চশমা ধরে আমি এটাকে আর পরে নিচ্ছি। এইটা না আবার লাইটের দ্বারা ঘুরে জানো,
দেখি লাইটটা একটু জ্বালিয়ে দেখাও
এই দেখো।
দেখি। বাহ, খুব সুন্দর তো ঘড়িটা। বাবা, লাইট চলছে ঘড়িটাতে। আর সানগ্লাসটা পরে তোমাকে তো দারুণ লাগছে।
আমার মামা কিনে দিতে তাই।
ও, তোমার মামা কিনে দিয়েছে?
হুম,
আচ্ছা, তুমি এখন খেলু করছো নাকি বল নিয়ে?
হ্যাঁ,
আর এটা কি মন্দির?
এইটা শিব মন্দির।
এটা কি কেদারনাথ মন্দির?
হ্যাঁ,
ওখানে কে থাকে?
এখন শিব থাকে।
আচ্ছা, তুমি দেখেছো নাকি শিবটাকে?
হ্যাঁ, শিবটা এখন ভিতরে আছে।
আচ্ছা, ভিতরে আছে।
হ্যাঁ।
রাত্রেবেলা মেয়ের খেলার ভিডিও দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।